কারোর নিরবতাকে কখনো দুর্বলতা ভাববেন না। যে মানুষটা চুপ করে আছে, যে মানুষটা সহ্য করে যাচ্ছে, তাকে এতটাও অসহায় ভাববেন না, তাকে এতটাও দুর্বল ভাববেন না। দেখবেন একটা সময় সে রুদ্রমূর্তি ধারণ করছে, ঠিক সমুদ্রের মতো। সমুদ্রকে দেখেছেন তো আপনারা, শান্ত থাকে, আবার সেই সমুদ্র রুদ্রমূর্তি ধারণ করে, কত মানুষের জীবন ছারখার করে দেয়, তাই না? তাই কারোর সহ্য করে যাওয়া, কারোর চুপ করে থাকাকে অসহায় ভাববেন না বা দুর্বলতা ভাববেন না। আপনি যদি সবসময় অসৎ পন্থা অবলম্বন করেন, আপনি যদি সবসময় ভুল কাজ করেন, অপরের অপকার করেন, তাহলে একটা সময় দেখবেন ওপারের মানুষটা সহ্য করতে করতে তার সহ্যের বাঁধ ভেঙে যাবে। আর তখন দেখবেন, তখন আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না, তখন আপনি তাকে আটকে রাখতে পারবেন না, তখনই দেখবেন সব কিছু তছনছ হয়ে যাবে। তাই যে মানুষটা চুপচাপ আছে, যে মানুষটা শান্ত আছে, সে কিন্তু সব কিছু অনুভব করছে, সে প্রতিজ্ঞা করছে, সে প্রমিস করেছে নিজের কাছে যে একটা সময় আপনাকে দেখিয়ে দেবে। তার চুপ করে থাকাকে নীরবতা ভাববেন না, তার চুপ করে থাকাকে এটা ভাববেন না যে এটা তার দুর্বলতা, এটা তার অসহায়ত্ব। সেও অনেক কিছু করতে পারে, সেও অনেক কিছু। মন জয় করার কয়েকটা কৌশল বলছি, মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো অপরের কথা মন দিয়ে শুনুন। আপনার সামনে যে মানুষটা তার মনের কথা বলছে, তার দুঃখের কথা কি তার কষ্টের কথা কি তার আনন্দের কথা আপনার সামনে বলছে, মন দিয়ে শুনুন। ওকে থামিয়ে দিয়ে বলবেন না, এই থাম থাম থাম, আমি বুঝে গেছি, আরে এইরকম ঘটনা তো আমার জীবনে হয়েছিল, এইরকম কষ্ট তো আমিও পেয়েছি, তুই আর কি কষ্ট পাচ্ছিস, এমনটা বলবেন না। ওই মানুষটা যে কথাগুলো বলছে তার কথা মন দিয়ে শুনুন এবং প্রয়োজনে তার পাশে থাকার চেষ্টা করুন, বরং আরও জিজ্ঞেস করুন যাতে করে সে আরও বেশি বেশি করে বলে এবং শেষে বলে, না আমার আর বলার কিছু নেই, আমি সব কথা বলে ফেলেছি। তাকে বলতে দিন, স্পেস দিন, তাকে থামিয়ে আপনি আপনার কথা বলবেন না। তাহলে কী হবে জানেন, আপনি ওর কাছে আপনার গুরুত্ব হারাবেন। নাম্বার টু, উপহার দিন, আপনার সামর্থ্য মতো কিছু দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ওপারের মানুষটার মন পাবেন। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দিন। আমি বলছি না যে দামি দামি উপহার দিতে, আমি এটা বলছি না যে ধার করে উপঢৌকন সাজিয়ে তাকে দিতে, আমি এটা বলছি না। আমি বলছি কি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ওই মানুষটার মন পাবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো হিংসে করবেন না। হিংসে করবেন না। যে মানুষটা হয়তো আপনার সাথে শত্রুতা করছে, যে মানুষটা আপনার ক্ষতি করতে চাইছে, আপনি মুখে না বলে কাজে করে দেখান, কিন্তু কিন্তু হিংসে করবেন না, চুপচাপ থাকুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো দেখুন, আপনি হয়তো